Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আজকে পঁচিশ হাজার পাঁচশো এই যে সাইকোলজিক্যাল লেভেল রয়েছে নিফটি, তার নিচে তো কালকে ক্লোজিং দিয়েছিল, আজকে তো উপরে উঠে যেতেই পারলো না, বরঞ্চ তার থেকেও আরও খানিকটা নিচে নেমে এসে মার্কেট ক্লোজিং দিল। হয়তো আটচল্লিশ পয়েন্ট পঞ্চাশ পয়েন্টের কাছাকাছি ক্লোজিং হয়েছে নিচে, কিন্তু যেভাবে মুভ করেছে উপর নিচে উপর নিচে, তাতে অনেক যারা অপশন ট্রেডার, যারা এখনও পর্যন্ত ভালোভাবে মার্কেটকে গ্রিপ করতে পারে না বা বুঝতে পারে না, বা যারা প্রফিটেবল ট্রেডারও, তাদের পক্ষে কিন্তু ট্রেড করতে হয়তো অসুবিধা হয়েছে। কিন্তু এখানে যদি বিশেষ কিছুকে মাথায় রাখা যায়, বিশেষ লেভেলগুলোকে মাথায় রাখা যায়, তাহলে পরে কিন্তু ট্রেড করাটা কিছুটা হলে পরেও সহজ হতে পারত। তো চলুন আমরা সমস্ত কিছুকে নিয়ে আলোচনা করব, আমরা দেখব প্রত্যেকটা জিনিস কি হয়েছে। চেষ্টা কিন্তু করেছিল নিফটি, এমন নয় যে চেষ্টা করেনি, এবং একদম পঁচিশ হাজার ছশোর কাছাকাছি অবধি সে পৌঁছে গেছিল, কিন্তু পঁচিশ হাজার ছশোতে বারে বারে সে ধাক্কা পেয়েছে এবং এবারও তাকে ধাক্কা দিয়ে অনেকটা নামিয়ে দেওয়া হয়েছে। নিফটি দুশো পয়েন্টের মধ্যে আজকে খেলা করেছে এবং বেশ কয়েকবার সুযোগও আপনাকে দিয়েছে, ভালো রকম প্রিমিয়াম মুভমেন্টও দিয়েছে। কিন্তু যারা নূতন অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে, তাদেরকে আমি বলবো যে এই ধরনের যে প্রিমিয়ামের মুভমেন্ট, এটা দেখে কিন্তু আপনারা মনে করবেন না যে option trading করা কিন্তু সোজা। option trading করা কিন্তু খুব একটা সোজা নয়। আজকে যারা মার্কেটকে কাছ থেকে দেখেছেন তারা হয়তো সেটাকে অনুভব করেছেন। যাদের মনে হচ্ছে যে না আজকে আমি ইনকাম করে ফেললাম, হয়তো প্রফিটেবল আছেন, তাদেরকেও মনে রাখি, মনে আমি বলে দিই যে দেখুন, এই ধরনের আপনি হয়তো জিতে গেছেন বা সফল হয়েছেন, কিন্তু সেই সফল হওয়াটা কি আপনি ভেবে চিন্তে উপযুক্ত মার্কেটকে বুঝে হয়েছেন, না আপনি যা ভেবেছেন তেমন করেই ঘটেছে? তো এটাকে কিন্তু নিয়ে একটু ভাবুন যে এরকমভাবে প্রত্যেক দিন কিন্তু চলবে না। আপনাকে বুঝতে হবে যে এক্সপায়ারির দিন কেমন করে কি হতে পারে, কেমন হতে পারে। তো চলুন ভালো করে আমরা প্রথম থেকে একবার নিফটির অ্যানালিসিসটাকে দেখি এবং বোঝার চেষ্টা করি। তো প্রথমেই আমরা যেটি দেখব সেটা হচ্ছে, আপনারা জানেন, যারা দীর্ঘদিন থেকে দেখছেন অ্যানালিসিস তারা জানেন যে আমি প্রথমেই কি দেখি। প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে রেঞ্জটা। রেঞ্জটা আপনাদেরকে আমি বলেই দিলাম, তবু আমাদের চোখের সামনে একবার রেঞ্জটাকে দেখি। রেঞ্জটা যদি দেখেন তাহলে দেখবেন যে চব্বিশ হাজার সরি পঁচিশ হাজার চারশো পাঁচে কিন্তু বন্ধ হয়েছে। তো পঁচিশ হাজার চারশো পাঁচে যদি বন্ধ হয় মার্কেটটা, তাহলে আমাদের সাইকোলজিক্যাল লেভেল কোনটি ছিল? আমাদের সাইকোলজিক্যাল লেভেল ছিল পঁচিশ হাজার পাঁচশো, আমরা সবাই জানি। তো পঁচিশ হাজার পাঁচশোতে কিন্তু তার থেকে মার্কেট নিচে রয়েছে।
অর্থাৎ এটিকে কি ভাঙতে চেষ্টা করেনি? করেছে। এবং উপর থেকে নিচে পর্যন্ত রেঞ্জটা কেমন? উপর থেকে নিচে পর্যন্ত রেঞ্জটা দেখুন যে পঁচিশ হাজার তিনশো চুরাশি, অর্থাৎ নিচের দিকে চারশোরও নিচে গেছে, আর উপরের দিকে দেখুন পাঁচশো সাতাশি, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে কিন্তু সে চলাফেরা করেছে এবং শেষ পর্যন্ত চারশো পাঁচে কোনো রকম চারশোকে টিকিয়ে রেখেছে। মান্থলি ক্যান্ডেলে কি খুব বাজে লাগছে? না, মান্থলি ক্যান্ডেলে এখনও পর্যন্ত অত্যন্ত বাজে লাগেনি, তবে বোঝা যাচ্ছে যে একটা ডবল টপ প্যাটার্ন তৈরি করে মার্কেটে একটুখানি হলে পরেও একটু কারেকশন হচ্ছে। এখন ঘটনা হচ্ছে, ভালো করে তাকিয়ে দেখুন, এই জায়গাতে কিন্তু একজন বড় দাদা ছিল যিনি কিন্তু মার্কেটটাকে নামিয়েছিলেন। অনেকেই আশঙ্কা করছেন এমন নয় তো যে এই দাদাটি আবার অ্যাক্টিভেট হচ্ছে, অ্যাক্টিভ হচ্ছে এবং মার্কেটটাকে নিচে নামাবে, সেটা আমাদের সময় বলবে। অল্প অল্প করে আমরা চলতে থাকবো। যদি মান্থলিতে ভালো বুঝতে না পারি তখন আমরা উইকলিতে যাব। উইকলিতে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করছে। আপাতত যে ডেটাটা আমাদের চোখের সামনে রয়েছে তাতে কিন্তু পরিষ্কারভাবে প্রমাণ হয় যে উইকলিতে রেজিস্ট্যান্স ফেস করছে। কেন? মার্কেট কিন্তু উপরে ওপেন হয়েছিল, গ্যাপ আপ ওপেন হয়েছিল। গ্যাপ আপ ওপেন হওয়ার পর উইকলি ক্যান্ডেলের সাপেক্ষে বলছি, মার্কেট কিন্তু এখনও পর্যন্ত ক্লোজিং দিয়েছে কোথায়? আমাদের রেজিস্ট্যান্স, আমাদের যে সাপোর্ট লেভেল ছিল সেই সাপোর্ট লেভেলের নিচে। আমাদের কাছে হাতে আর একটি মাত্র দিন, শুক্রবার। কালকে যদি দেখি যে মার্কেট এখানেই স্টে হয়ে গেল বা এইরকম জায়গাতেই বন্ধ করলো, তাহলে এটি কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। আর নিচে যদি নামতে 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 আসে তাহলে এটি কিন্তু একটি সাপোর্ট হিসেবে কাজ করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো চলুন উইকলি ক্যান্ডেলে তো আমরা দেখলাম, এবার আমরা একটু ডেলি ক্যান্ডেলে দেখি। ডেলি ক্যান্ডেলে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে প্রথম দিন নামার পর একটা সাপোর্ট নিয়েছিল, তারপর দিন ভাঙলো, আবার উপরের দিকে গিয়ে আবার নিচে থেকে ক্লোজিং দিল। তাহলে এর কাছে এটি কিন্তু এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, অর্থাৎ পঁচিশ হাজার পাঁচশো, পাঁচশো পঁচিশ, পাঁচশো তিরিশ এবং পাঁচশো চল্লিশ পর্যন্ত মনে করুন এই জায়গাটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। আর সাপোর্ট হিসেবে কিন্তু পঁচিশ হাজার তিনশো তার আশেপাশের রেঞ্জটা আপাতত সাপোর্ট হিসেবে কাজ করবে। ঠিক আছে, আপনারা যদি কেউ বলেন যে ডেলি টাইম ফ্রেমে আমি কিভাবে করতে পারি, তো ডেলি টাইম ফ্রেমে কিন্তু আপনি এইভাবে করতে পারেন। এবং এটি অনেকটা যে প্যাটার্নটা তৈরি করেছে আপনারা বলতে পারেন যে পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করছে। যদি এর উপরটা ভেঙে যায় তাহলে কিন্তু একটা বড় মুভমেন্ট আশা করতে পারেন। তো দেখা যাক সেটা কখন হয়, কেমনভাবে হয় আমরা দেখব। যদি আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি, একটু ভালো করে মন দিয়ে বিচার করি আজকের দিনটা কেমনভাবে ট্রেড করতে পারতাম যদি আমরা দেখি, তাহলে আজকে হচ্ছে তিন তারিখ, থার্ড জুলাই। তাহলে থার্ড জুলাই দেখুন মার্কেট শুরু হয়েছে এখানে।
থার্ড জুলাই মার্কেট শুরু হয়েছে এখানে, এটা হচ্ছে থার্ড জুলাই এক ঘন্টা। তো প্রথমে কিন্তু মার্কেট যখন ওপেন হয়েছে কোথায়, এই জায়গাটাতে ওপেন হওয়ার পর যখন নিচে আসছিল, আপনি দেখতেই পাচ্ছেন যে এই জায়গাটাতে সাপোর্ট নিয়েছে। তাহলে এরকম কাছাকাছি থেকে সাপোর্ট নিতে পারে, এখানে সাপোর্ট নিতে পারে, নেয়নি, এখানে সাপোর্ট নিতে পারে, নিয়েছে। সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট আবার উপর দিকে উঠেছে, আবার চেষ্টা করেছে আর একটু উপর দিকে, আরও একটু উপর দিকে ওঠা, কিন্তু সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করছে। আমরা যদি বলি যে কেন রেজিস্ট্যান্স ফেস করছে, এমন কিছু কি রয়েছে যেখানে রেজিস্ট্যান্স ফেস করবে? একটু বিগার টাইম ফ্রেমে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করুন। আপনি দেখার চেষ্টা করুন যে দেখুন বারে বারে এই জায়গাটাতে কিন্তু ভাঙার চেষ্টা হয়েছে, পারেনি, ভাঙার চেষ্টা হয়েছে, পারেনি, ভাঙার চেষ্টা হয়েছে, পারেনি, ভাঙার চেষ্টা হলো, পারেনি। আমি আপনাদেরকে ভিডিওর প্রথমেই শুরুতে বলেছিলাম যে মাল্টিপল টাইম পঁচিশ হাজার ছশোকে কিন্তু জেতার চেষ্টা হয়েছে, কিন্তু পারেনি। একবার জিতেছিলাম, তাকে টেনে নামিয়েছে, তারপরে এটা রিটেস্ট করে মার্কেটের নিচে নেমেছে, আবার চেষ্টা করেছিল, নিচে নামিয়ে দিয়েছে, আবার চেষ্টা করেছিল, নিচে নামিয়ে দিয়েছিল, আবার চেষ্টা করলো, নিচে নামিয়ে দিল। এবারে একটা মজার জিনিসকে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে প্রথমবার যতটা নামাতে পারলো, দ্বিতীয়বার কিন্তু ততটা পারেনি, কাছাকাছি করেছিল, তৃতীয়বার যতটা পেরেছিল, চতুর্থবার কিন্তু প্রায় ততটা কাছাকাছি নামিয়ে দিয়েছে। এবং এখানে যতটা বাইং দেখা গেছিল এবারে কিন্তু ততটা বাইং দেখা যাচ্ছে না। একটা পনেরো মিনিটে একটা এখানে টেস্ট করার জন্য দাঁড়িয়ে রয়েছে, মার্কেট বুঝতে পারছে না কোন দিকে যাচ্ছে, one kind of doji candle. আমরা এর উপরে গেলে যাওয়ার কথা ভাববো, এর নিচে খেতে নিচে যাওয়ার কথা ভাববো, কিন্তু আমরা জানি না যে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হয়ে আমাদেরকে প্লেটা সম্পূর্ণ নরকম দেয় কিনা। আপনি আর কিভাবে এক ঘন্টা টাইম ফ্রেমকে আঁকতে পারেন? এক ঘন্টা টাইম ফ্রেমে আপনি একটা চ্যানেল তৈরি করতে পারেন, এই পয়েন্ট, এই পয়েন্ট এবং এই পয়েন্টকে নিয়ে, এবং এখানে একটি চ্যানেল তৈরি করতে পারেন। যতবার এই চ্যানেলের নিচে এসেছে মার্কেট কিন্তু উপরের দিকে ওঠার চেষ্টা করেছে। পয়েন্টগুলোকে দেখুন। এবার যদি নামতে নামতে মার্কেট মনে করুন একটা ক্যান্ডেল এখানে আসে এবং এখান থেকে একটি সাপোর্ট জোন তো আছেই, অর্থাৎ পঁচিশ হাজার তিনশো পঁচিশ এই লেভেলে একটা সাপোর্ট আছে এবং চ্যানেলের সাপোর্টও কাছাকাছি পাবে। সুতরাং কালকেই যদি মার্কেট এরকম যদি খুলে এখান থেকে সাপোর্ট নিয়ে উপর দিকে যেতে চায়, খুবই ভালো কথা, হয়তো টানা এত দূরও আসতে পারে। সুতরাং সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে একটা সাপোর্ট পাবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যতই আসুক এই জায়গাটা কিন্তু একটা সাপোর্ট এরিয়া আছে। এরপরে যদি পুরনো ভিডিওগুলো দেখুন, সেখানে কিন্তু আমাদের লেভেলগুলোর কথা বলা আছে। আমরা পনেরো মিনিটে যাই এবং পনেরো মিনিটে বোঝার চেষ্টা করি। দেখুন আমাদের লেভেল কোথায় ছিল, আমাদের লেভেলের জায়গা থেকে ধাক্কা খেয়ে মার্কেট নেমেছে, যেখান থেকে সাপোর্ট নেবার কথা সেখান থেকেই সাপোর্ট নিয়েছে। এটাকে জয় করার চেষ্টা করেছে কিন্তু পারেনি, ধীরে ধীরে নেমে রিটেস্ট করেছে এবং তারপর আবার নেমেছে। এখানে একটি বড় ক্যান্ডেল কিন্তু তৈরি হয়েছিল, বড় দাদা কিন্তু ওপর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু দেনেন দিয়া সেটাকে আরেকজন বড় দাদা নামিয়ে দিয়েছে, বলেছে না এখন আমি পঁচিশ হাজার আমাদের পাঁচশোর উপরে কিন্তু পাঁচশো পঞ্চাশের উপরে কিন্তু যেতে চাই না, আমি যেতে চাই না। সুতরাং সে নিচে নামিয়েছে মার্কেটকে, এত রাগ লেগেছে তার যে সে আরও নিচে নামিয়ে রিটেস্ট করে মার্কেটকে আবার ফেলেছে।
দেখুন ব্রেকডাউন করেছে, রিটেস্ট হয়েছে এবং মার্কেটকে নিচের দিকে নামানোর চেষ্টা করছে। এই জায়গাটায় আগে কিন্তু একটা বেস তৈরি করেছিল, এই জায়গায় আগে একটি ডব্লু প্যাটার্ন তৈরি করে উপর দিকে গেছিল, ঠিক একই জায়গাতে কিন্তু সে বেসটা তৈরি করার চেষ্টা করছে। আমাদেরকে দেখতে হবে পরের দিন যদি এরকমই জায়গাতে খোলে তাহলে কি সে বেসটাকে মেনটেন করার জন্য খুলছে, না মার্কেটে আরও নিচে এসে এখান থেকে বা এখান থেকে সাপোর্ট নিয়ে যাচ্ছে, আমরা সেটাই দেখব। আর মার্কেট যদি এরকম জায়গাতে খোলে তাহলে এটাকে সাপোর্ট নেবে এবং তারপর উপর দিকে যাওয়ার কথা সে ভাবনা চিন্তা করবে। ঠিক আছে, এরপরে আমরা চলে যাব পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনার চোখের সামনে, তো এখানে আপনি যদি একটু চোখ কান খোলা রাখতেন তাহলে আপনি পনেরো মিনিটে দেখলেন যে প্রথমেই আপনি কিন্তু অপশান পেতেন দুটো। একটা ক্যান্ডেলেই যখন নিচে চলে এলো, যেখান থেকে ধাক্কা খেয়েছে সেটা রেজিস্ট্যান্স ছিল, আপনার সেল করার কথা ছিল, আপনার সাপোর্ট এরিয়াতে কিন্তু বাই করার কথা ছিল। যদিও আমার লেভেলগুলোকে আপনারা মনে করেন বা আপনাদের লেভেল অনুযায়ী সাপোর্টে কেনাটাই সব থেকে ভালো। তো যাই হোক, এখানে দেখুন সাপোর্টটা কিন্তু নিল না, এখানে কিন্তু আমাদের যে লেভেল আছে সেখানে কিন্তু সাপোর্ট নিল না, কারণ একটু ডাইনামিকভাবে আমরা তো দীর্ঘদিন থেকে এঁকে রেখেছি, ডাইনামিকভাবে সে কী করেছে না চেঞ্জ হয়েছে, কিন্তু কেমনভাবে সাপোর্ট নিল। আমরা এখানে ভেঙে অনেকেই ভাববে যে মার্কেট বোধহয় আরও নিচের দিকে যাবে, কিন্তু সেটা করলো না, ওপরের দিকে মার্কেটকে দেনেন দিয়ে তৈরি করে দিল। ঠিক আছে, আপনি যদি এই জায়গাটাতে করে থাকেন তাহলে আপনি প্রফিট পাবেন, আর আপনি যদি এখানে ঢুকে থাকেন তাহলে আপনার কিছুটা পরিমাণ লস হবে, স্টপ লস নিতে হবে। এখন লাইভ মার্কেটে আপনি যদি চলতেন তাহলে আপনার কাছে দুটি পয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেল। কোন দুটি পয়েন্ট? এই পয়েন্টটি এবং এই পয়েন্টটি। আমরা যদি এই পয়েন্ট এবং এই পয়েন্টকে যোগ করে একটা লেভেলকে আঁকি তাহলে আমরা পরিষ্কার দেখতে পাবো যে আমাদের কাছে সুযোগ আবার কখন আসছে। দেখুন মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে এই পর্যন্ত গেল, একটি লেভেল থেকে একটি লেভেল গেল, সেখানে চেষ্টা করছে ভাঙার। এই লেভেলকে যখন ভেঙে দিল তখন কিন্তু আপনি একটা ট্রেড পেলেন। আবার এই লেভেলটা আপনাকে সাপোর্ট হিসেবে বাড়িয়ে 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 সাপোর্ট হিসেবে দেওয়ার চেষ্টা করছে, এখান থেকে সাপোর্ট নিয়ে পরিষ্কার এখানে গেল। এবং এখানে আমি জানি না আপনারা কি যেন একটা ক্যান্ডেলের নাম বলেন, এখানে একটা, এখানে একটা এবং তার উপরে একটা কিছু একটা নাম বলেন, পারফেক্টলি সেই প্যাটার্নটা তৈরি করে মার্কেট কিন্তু নিচে চলে এলো। এবং এক্স্যাক্টলি কোন জায়গাতে সে ধাক্কা খালো না, আমাদের যেখানে লেভেল ছিল সেখানে ধাক্কা খেলো। তো এটাকেও কিন্তু আপনি এঁকে নিতে পারতেন, আপনার কাছে ব্যবস্থা ছিল সেটার। কি ব্যবস্থা ছিল দেখুন, আপনার কাছে এই দুটো পয়েন্ট ছিল, পয়েন্ট দুটোকে মেনশন করে দিই তারপর দেখাচ্ছি। এই পয়েন্ট ছিল আর এই পয়েন্ট ছিল, দুটো বড় বড় উইক তৈরি হচ্ছে। তাহলে আপনি যদি একটি ট্রেন লাইন এঁকে দিয়ে আঁকতে পারতেন, এই দুটি যখন হলো আপনি ট্রেন লাইন এঁকে দিলেন, যখন দেখলেন সেটাকে ভেঙে উপর দিকে যাচ্ছে আপনি ইন করলেন, যখন সেটাকে ভেঙে নিচের দিকে যাচ্ছে আপনি নিচের দিকে বেরিয়ে গেলেন। তো এই হচ্ছে আপনার ট্রেডিং প্রসেস এবং আপনি ট্রেডিং করতে পারতেন। এবং আপনারা যদি দেখতেন, একটুখানি যদি মন দিয়ে দেখেন, এখানে একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি হয়েছিল।
ভালো করে যদি দেখেন তাহলে দেখতে পাবেন একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি হয়েছে। আমি এখানে একটা দাগলা দিয়ে দিলাম। এখানে দাগ দেওয়ার কারণ আছে, দাগ দেওয়ার কারণ আছে। এখানে দেখুন একটি এম প্যাটার্ন তৈরি হয়েছে, আমার এখানেই রেজিস্ট্যান্স আছে, সেই জায়গাটাতেই ডবল টপ তৈরি হচ্ছে, মার্কেটটাকে ভাঙছে, নিচের দিকে যাবে এবং যাওয়ার পরই এখানে একটা ডবল প্যাটার্ন তৈরি হলো এবং মার্কেট উপর দিকে গেল এবং এখানে একটা সিম্বল দিল এবং সিম্বল দিয়ে মার্কেটটা নিচে নেমে এলো। তাহলে আপনাকে লাইভ মার্কেটে কিন্তু আপনাকে চোখ কিন্তু তৈরি রাখতে হবে। লাইভ মার্কেটে যদি চোখ না তৈরি করতে পারেন তাহলে পরে আপনার হবে না। এবার অনেকেই আপনাকে বলবেন যে স্যার আপনি তো পরে বলছেন। হ্যাঁ ঠিকই, আমি পরে বলছি। আমি যদি লাইভ মার্কেট এটাকে না বুঝতে পারি তাহলে আমারও টাকা ইনকাম হবে না, আর আপনি যদি না বুঝতে পারেন আপনারও হবে না। এটাকে সোজা না সোজা নয়, এটা নিয়ে তর্কের কোনো প্রয়োজন নেই। আপনাকে শিখতে হবে, আপনাকে পারতে হবে। আমি পেরেছি না সে পারেনি, ও পেরেছে আমি পারিনি, আপনিও পারেননি আমিও পারি না, এর মধ্যে সান্ত্বনা খুঁজে লাভ নেই। সান্ত্বনা হচ্ছে আপনাকে যদি জিততে হয় আপনাকে এটাকে পারতে হবে, আপনাকে বুঝতে হবে, তবে কিন্তু আপনি জিততে পারবেন। এখানে ডবল টপ হচ্ছে, এখানে ডবল বটম হচ্ছে বা মাল্টিপল বটম হচ্ছে, তো সেখান থেকে প্রথমবার একবার ধাক্কা খেয়ে গেল, কিন্তু যদি বারে বারে এখান থেকে দেখুন আপনার কি মনে হচ্ছে বারে বারে বাইং এসছে, এখানে বাইং এসছে কিন্তু হিউজ বাইং করতে পারেনি, এখানে বাইং এসছে হিউজ বাইং করতে পারেনি, এখানে বাইং এসছে একটা হিউজ বাইং করে নিয়ে চলে গেল। এবারে যখন ভেঙে গেল এখানে, তখন দেখলেন যে বাইং এলো ঠিকই, কিন্তু এই লেভেলের উপরে কি উঠতে পারলো? নো। যদি উঠতে না পারে তাহলে মার্কেট তো নিচের দিকে পড়বেই, মার্কেট নিচের দিকে পড়েছে। এখানেও তার আগের দিন একটা বেস তৈরি করার চেষ্টা করেছিল এবং মার্কেট নিচের দিকে পড়েছে। এখানেও একটা বেস তৈরি করার চেষ্টা করলো এবং মার্কেট নিচের দিকে পড়েছে। আপনারা কিচ্ছু না, এইটুকু অংশ এবং এইটুকু অংশকে দেখুন, চরিত্র একই রকম আপনি খুঁজে পাবেন, আপনি দেখতে পাবেন একই রকম। এখানেও দেখুন একটু সময় কাটাচ্ছে, এখানেও কিন্তু আজকে সে সময় কাটাচ্ছে। অর্থাৎ বায়ার্স এবং সেলারদের মধ্যে একটা মারপিট হচ্ছে। আমি অনেকখানি এই বিষয় নিয়ে আলোচনা করলাম, আমি জানি না আপনাদের সেটা কতটা পছন্দ হলো। যাই হোক, ওপেন ইন্টারেস্ট যে কাজটা যদি আমরা একবার দেখি তাহলে আমরা কি দেখব, স্ট্রাইক প্রাইসটা দেখুন পঁচিশ হাজার সাড়ে চারশো, পঁচিশ হাজার সাড়ে চারশোতে দেখুন মাথা খারাপ হয়ে যাবে, তিন গুণের থেকে বেশি হচ্ছে রেজিস্ট্যান্স। কল ওয়াই চেঞ্জ দেখুন এক লক্ষ উননব্বই হাজার চারশো একুশ। তীব্রভাবে তারা বলছে যে এখানে আমরা প্রবেশ করতে দেব না, সাপোর্ট কিছুই নেই। এবং ইন্টারডেতেই চেঞ্জ হয়েছে এক লক্ষ একুশ হাজারের উপরে, আর সেখানে হচ্ছে বারো হাজার সাতশো, টেন টাইমসের বেশি তৈরি হয়েছে। সুতরাং এখানে ঢোকার কোনো ব্যাপার নেই। তারপরে এই চারশোতে কিন্তু দেখুন পুট ওয়াই চেঞ্জ কিন্তু প্রচুর হয়েছে, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো তিপ্পান্নটা, তার মধ্যে দু লক্ষ চল্লিশ হাজার পুট লট এখানটায় করেছে, অর্থাৎ এটি একটি সাপোর্ট হিসেবে কাজ করেছে। যদিও আমাদের এটা দেখে কাজ নেই, আমাদের দেখতে হবে পরের দিনের জন্য, কিন্তু তবুও আমি এটাকে দেখালাম কারণ আমাদের অ্যানালিসিস করতে বা শিখতে সুবিধা হবে। আমরা যদি পরের এক্সপায়ারিটার জন্য পঁচিশ হাজার পাঁচশোকে দেখি তাহলে দেখব রেজিস্ট্যান্স এখনও রয়েছে, কারণ ছিয়াশি হাজার পাঁচশো আপনার হচ্ছে যেখানে রেজিস্ট্যান্স পুট ওয়াই চেঞ্জ হয়েছে বাষট্টি হাজার। সুতরাং বুঝতেই পারছেন খুব ব্যাপার, খুব কিন্তু জোরালো সাপোর্ট কিছু নেই আমাদের। আমরা বলতে পারি সাড়ে চারশোতে কিছুটা কাছাকাছি সাপোর্ট, এবং আমরা বলতে পারি চারশোতে কিন্তু এই ডেটা অনুযায়ী সাপোর্টও রয়েছে, ইন্টারডেতেও রয়েছে। যেখানে সতেরো হাজার কল ওয়াই চেঞ্জ হয়েছে, সেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে তেইশ হাজার আটশো পঁয়তাল্লিশটা। সুতরাং নিচের দিকে একটা সাপোর্ট তৈরি করার চেষ্টা চলছে, সেটা দেখা যাবে কালকের লাইভ মার্কেটে আদৌ সেটা কতটা কাজ করছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।